গত 2 বছরে সব সংস্করণে গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতকে ভুগিয়েছেন ট্রাভিস হেড। এবার champions trophy র সেমিফাইনালের আগেও আলোচনায় আগ্রাসী এই ব্যাটসম্যান। গত ডিসেম্বরে যখন এডিলেইডে দিনরাতের টেস্টের দুর্দান্ত এক সেঞ্চুরি করলেন ট্রাভিস হেড, একটি কথা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ল তখন। লাল বল সাদা বলের পর গোলাপি বলেও ভারতকে ভুগিয়ে ছাড়লেন তিনি। নামের সঙ্গে মিলিয়ে এই কৌতুক, মজা আর চর্চা তো প্রচুর হয়েছে। Head the headache for India, ভারতের মাথা ব্যথা হেড। champions trophy র সেমিফাইনালের আগেও যথারীতি ফিরে আসছে সেই আলোচনা। সব ম্যাচের আগেই এখন প্রতিপক্ষের সবাইকে নিয়ে নিবিড় বিশ্লেষণ, কাটাছেঁড়া ও হয় প্রচুর। তবে দুবাইয়ে মঙ্গলবার champions trophy র সেমিফাইনালের আগে ভারত সবচেয়ে বেশি মাথা ঘামাতে হয় তো হেডকে নিয়েই। এই মাথা ব্যথার দাওয়াই খুঁজে পেতেই হবে তাদের। দুই দল যখন সবশেষ ওয়ানডেতে মুখোমুখি হয়েছিল, ভারতীয় দল আর কোটি কোটি ভারতীয় স্বপ্ন চুরমার হয়েছিল এই হেডের আগ্রাসনেই। আহমেদাবাদে সেদিন 47 রানে অস্ট্রেলিয়ার 3 উইকেট তুলে নিয়ে উজ্জ্বল হয়েছিল ভারতের শিরোপার আশা। কিন্তু হেডের বিধ্বংসী সেঞ্চুরিতে সেই মঞ্চেই উল্লাসে মেতে উঠেছিল অস্ট্রেলিয়ানরা। 241 রান তাড়ায় তিনি একাই করেছিলেন 120 বলে 137 রান। ম্যাচের প্রথম ভাগে তার দুর্দান্ত ক্যাচে রোহিত শর্মার বিদায় ছিল ম্যাচের আরেকটি বড় টার্নিং পয়েন্ট। টি-20 ক্রিকেটে দুই দল সবশেষ মুখোমুখি হয়েছে গত টি-20 বিশ্বকাপে। সেন্ট লুসিয়ায় সেদিন জিততে পারেনি অস্ট্রেলিয়া, কিন্তু হেড ঠিকই ভারতীয় দলে কাঁপন ধরিয়েছিলেন। টেস্টে কিছুদিন আগে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম 3 টেস্টেই হেডের যন্ত্রণা পেতে হয়েছে ভারতকে। পার্থে প্রথম টেস্টে অস্ট্রেলিয়া হারলেও দ্বিতীয় ইনিংসে 89 রানের ইনিংস খেলেন বাহাতি এই ব্যাটসম্যান। পরের টেস্টে গোলাপি বলে তার 141 বলে 140 রানের ইনিংস অস্ট্রেলিয়াকে এগিয়ে নেয় সিরিজের সমতা ফেরানোর পথে। ব্রিসবেনে পরের টেস্টে তার ব্যাট থেকে আসে 160 বলে 152 রানের ইনিংস। সেঞ্চুরি করা দুই টেস্টে তিনি ম্যান অব the match. 2023 one day বিশ্বকাপের ফাইনালের আগে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও তিনি ছিলেন ভারতের স্বপ্নভঙ্গের বড় কারণ। 174 বলে 163 রানের ইনিংস খেলে বড় পার্থক্য গড়ে দিয়ে সেবারও তিনিই ছিলেন ম্যাচ সেরা। আরেকটি বড় ম্যাচের সামনে সেই হেডকে নিয়ে ভারতের বাড়তি গবেষণা জরুরি তো বটেই। champions trophy র শুরুর আগে শ্রীলঙ্কা সফরে একটি ওয়ানডে খেলে ব্যর্থ হন তিনি। এই আসরেও প্রথম ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে আউট হন স্রেফ 4 রানে। তবে জ্বলে উঠেছেন ঠিক ভারতের ম্যাচের আগেই। আফগানিস্তানের বিপক্ষে বৃষ্টিতে ম্যাচ ভেসে যাওয়ার আগে স্বভাবজাত ব্যাটিংয়ে 40 বলে 59 রানে অপরাজিত ছিলেন তিনি।
অধিনায়ক স্টিভেন স্মিথের আশা, ভারতের বিপক্ষে সেমিফাইনালেও আরও একবার দেখা মিলবে সেই চেনা হেডের। বড় ম্যাচে মাঠে নামার সময় সবসময়ই চাপ থাকে প্রতিবারই। তবে আমরা জানি এসব মুহূর্তে ট্রাভিস হেড অনেকবারই মাথা তুলে দাঁড়িয়েছেন। আগের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে তাকে দারুণ ছন্দ মনে হয়েছে। আমি নিশ্চিত আবার সে মাঠে নেমে সেই তাড়না ও আগ্রাসন দেখাতে চাইবে। দীর্ঘদিন ধরেই যেভাবে খেলে আসছে অস্ট্রেলিয়ার জন্য, আশা করি পাওয়ার প্লেতে সে নিজেকে মেলে ধরবে এবং আমাদেরকে ভালো শুরু এনে দেবে।